হাই ফ্রেন্ড, S Medicine চ্যানেলে আসার জন্য আপনাদের স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি সিপ্লক্স ড্রপ। এই সিপ্লক্স ড্রপটির কাজ কি, এর ইউজ, এর সাইড এফেক্ট, এর ডোজ, এগুলো নিয়ে আলোচনা করব এবং সেই সিপ্লক্স ড্রপটিকে ডাক্তারবাবুরা কোন সময় দিয়ে থাকে বা কোন সময় প্রেসক্রিপশন করে থাকে, এগুলো নিয়ে আলোচনা করব। এস মেডিসিন চ্যানেলে যারা নতুন এসেছেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবেন। তো চলুন নতুন কিছু শেখা যাক। প্রথমে জানবো এটির নাম কি। এটির নাম সিপ্লক্স ড্রপ এবং এই ড্রপটিকে ম্যানুফ্যাকচারিং করে থাকে সিপলা কোম্পানি। এর সাল্টের ব্যাপারে বলতে গেলে এর সাল্ট সিপ্রোফ্লোক্সাসিন। এবার জানবো এই ড্রপটির কাজ কি। এই সিপ্লক্স ড্রপটির কাজ হচ্ছে যে আপনার আই অর্থাৎ আপনার চোখে যদি কোনো সমস্যা দেখা দেয়, অর্থাৎ যদি লালচে ভাব হয়ে যায় বা যদি অ্যালার্জির কারণে চুলকায় বা সুংসুং করে, তাহলে এই ড্রপটিকে ব্যবহার করা হয় বা ডাক্তারবাবুরা দিয়ে থাকে। এবং এটিকে কানের ক্ষেত্রেও ব্যবহার করা হয়, অর্থাৎ আইআরও এই ড্রপটি দেওয়া হয়। কান এবং চোখ দুটোই ব্যবহার করা হয়। কানের ক্ষেত্রে যে সুরসুর করে, কানের মধ্যে খুজলি ভাব হয়, তখনও এই ড্রপটিকে ব্যবহার করা হয়। বা চোখের মধ্যে ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে যায় বা কানের মধ্যে ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে যায়, তখনও কিন্তু এই সিপ্লক্স ড্রপটিকে ব্যবহার করা হয়। এবার জেনে নিই এর ডোজের ব্যাপারে। এর ডোজ কী মাত্রায় দেওয়া যায়। এটিকে দিনে দুবার দেওয়া হয়, অর্থাৎ একটি চোখে 2 ফোঁটা করে দেওয়া হয়। সকালে 2 ফোঁটা এবং রাত্রে 2 ফোঁটা ব্যবহার করার কথা বলা হয়ে থাকে। এবং কানের ক্ষেত্রেও 2 ফোঁটা করে ব্যবহার করার কথা বলা হয়ে থাকে দিনে দুবার। এটিকে ব্যবহার করার সময় অবশ্যই আধা ঘন্টা অর্থাৎ 30 মিনিট পর্যন্ত শুয়ে থাকা উচিত।
যে 2 ফোঁটা ওষুধ আপনি চোখে বা কানে দিবেন, সেই 2 ফোঁটা ওষুধ যাতে ঠিকঠাকভাবে কাজ করে তার জন্যই এই আধা ঘন্টা শুয়ে থাকা প্রয়োজন। এবার জানবো এর সাইড এফেক্টের ব্যাপারে। এর সাইড এফেক্ট কী কী হয়ে থাকে? এর সাইড এফেক্ট হয়ে থাকে, যদি আপনি চোখের ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে আপনার চোখে জ্বালার সৃষ্টি হতে পারে এবং যদি আপনি কানের ক্ষেত্রে ব্যবহার করে থাকেন তাহলে যে মাত্রায় আপনি কানে শুনতে পান সেই শুনতে পাওয়ার মাত্রাটা কমে যেতে পারে বা একটু না শোনার মতো হতে পারে। এগুলি এর সাইড এফেক্ট হয়ে থাকে।
এবার জানবো এই সিপ্লক্স ড্রপটি কে ব্যবহার করতে পারবে, কে পারবে না। যদি আপনি ছোট বাচ্চার ক্ষেত্রে ব্যবহার করতে চান তো প্রথমে ডাক্তারবাবুর কাছে পরামর্শ নিয়ে তারপরে এটিকে ব্যবহার করবেন। এবার জানবো এর প্রাইসের ব্যাপারে। এর বর্তমান প্রাইস 17 টাকা। এটি সময়ের উপরে ভিত্তি করে বাড়তেও পারে। এই সিপ্লক্স ড্রপটি ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া আপনারা ব্যবহার করবেন না। আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের ভিডিও।